আমার আশিদুল কই? আমার আশিদুলকে এনে দাও। আমার আশিদুল আর নাই, আমার আশিদুল আর নাই, আমার আশিদুল।
ছাত্র আন্দোলন যে আমার ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেল, তখন আমার কি আর বলবো আপনার কাছে, আমার বলার কিছু
আমার ছেলে রায়হান গত 19শে জুলাই জুম্মার নামাজ আদায় করার পরে আর বাসা ফিরতে পারে নাই। সে পুলিশের গুলিতে নিহত হয়েছে। জুলাই মাসের, আগস্ট মাসের প্রথম সপ্তাহে সে বাসায় আসার কথা ছিল। তার স্ত্রী সন্তানকে নিয়ে ঢাকায় যাবে। সে আসলো ঠিকই, কিন্তু সে জীবিত আসতে পারলো না। তাকে আমরা মৃত পেলাম।
আমি শহীদ নূর আলমের চাচা। আমার যে ভাস্তা আসলে মারা গেছে ঢাকায়, চোখের এই দিকে গুলি লাগছে। আর আসলে যখন আমরা তাকে গোসল করাতে যাচ্ছিলাম, এখানে বিজিবি লেখা ছিল বুকের মধ্যে।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে।
ছাত্রলীগদের অত্যাচারে, আওয়ামী লীগের অত্যাচারে আমরা এমন কোণঠাসা হয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাদের পথ দেখিয়েছিল।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেক ধর্মের মানুষ বসবাস করবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, সবার ধর্ম সবাই পালন করবে, সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না। আমরা সবাই বাঙালি, সবাই বাংলাদেশি, সবাই মিলেমিশে আমরা থাকতে চাই। আর আমরা চাই ভাষার কোনো অপব্যবহার হবে না, পাশ্চাত্য অপসংস্কৃতি সয়লাব হবে না, মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, শান্তিতে চলাফেরা করতে পারবে, সকল রাজনৈতিক তার দলীয় কর্মকাণ্ড স্বাধীনভাবে করতে পারবে, জনগণ তার ব্যক্তিগত মতামত স্বাধীনভাবে প্রকাশ করতে পারবে। আর আমরা কোনো চীনের গোলামি করতে চাই না, আমরা ভারতের গোলামি করতে চাই না, আমরা পাকিস্তানের গোলামি করতে চাই না, আমরা আমেরিকার গোলামি করতে চাই না। আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা স্বাধীনতা রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের একটি পতিত স্বৈরাচার সরকার যেভাবে বিরোধী দলের উপর দমন পীড়ন নির্যাতন করেছে, আয়না ঘরের মতো একটি নির্যাতন কারখানা তৈরি করে তারা যেভাবে মানুষকে গুম করেছে, নির্যাতন করেছে, এটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো রাষ্ট্রে আছে কিনা আমার জানা নেই। সর্বশেষ ছাত্র জনতা তাদের ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামে একটি পতিত স্বৈরাচার সরকার পতন হয়েছে। এখন আমাদের প্রয়োজন যেটা, মহান রব্বুল আলামিন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যেন কোনো অন্যায়, সন্ত্রাস, দুর্নীতিবাজ, গুম, খুন, স্বৈর শাসকের স্থান, তাদের পতন অবশ্যই হবে, সেটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন।
যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন, তারা জীবন দিয়ে আমাদের জন্য দ্বিতীয়বারের জন্য এই স্বাধীনতা রেখে গিয়েছেন।
প্রোগ্রামের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা যারা সহযোগিতা করেছেন, সাংবাদিক বন্ধুগণ যারা মিডিয়া কভারেজের জন্য এসেছেন, শহীদ পরিবারগুলো যারা এসেছেন এবং প্রশাসনের দায়িত্বে নিয়োজিত যারা এখানে আমাদেরকে সহযোগিতা, সার্বিক সহযোগিতা করেছেন, এই মানে অডিটোরিয়াম আমাদেরকে দিয়ে যারা সহযোগিতা করেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। 13 বছর পর মনে হয় কুড়িগ্রাম জেলা এই সুন্দর একটি আয়োজনের সুযোগ পেয়েছে, আলহামদুলিল্লাহ। কেন সুযোগ পেল? আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে কথা বলতে পারতেছি। এই বাংলাদেশ স্বাধীন, হাজী শরীয়তুল্লাহ শহীদ তিতুমীর খানজাহান আলী শাহজালালের বাংলাদেশ। অথচ এই বাংলাদেশের তাফসির মাহফিল করলে অনুমতি লাগতো। এইভাবে বিএনপি হোক আর জামাত হোক, আলেম ওলামা হোক, অন্যান্য দল হোক, আওয়ামী লীগ ছাড়া, ছাত্রলীগ, যুবলীগ ছাড়া আর আমরা সকল মানুষ ছিলাম অবরুদ্ধ বাংলাদেশ। এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এই আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ শিশু থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত সবাই সম্মিলিতভাবে ভূমিকা পালন করেছে। মায়েরা তাদের বাচ্চাদেরকে কোলে কাঁধে করে মিছিলে চলে গিয়েছে, কি বলে? এই জন্যে এই ছাত্র আন্দোলনের সফলতার কৃতিত্ব হচ্ছে ছাত্রদের। তাছাড়া বিগত 15 বছর এই আন্দোলন, এই সরকারের বিরুদ্ধে যারা ভূমিকা পালন করেছে, জামাত, বিএনপি সহ অসংখ্য নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই সকল দল গ্রুপ মিলিয়ে সম্মিলিত প্রতিরোধ যখন শুরু হয়েছে 15ই জুলাইয়ের পরে, এই সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। বলেছিল আমরা পালাই না, কিন্তু পালাইতে বাধ্য হয়েছে।
আমরা আজকে এই ফ্যাসিবাদ মুক্ত স্বাধীন বাংলাদেশে জুলুম, নির্যাতন, অত্যাচার, বর্বরতা, মানবতার নিষ্ঠুর অবিরাম রক্তক্ষরণের এই কালো অধ্যায় পেরিয়ে আজকে যে আমরা একটা মুক্ত স্বাধীন বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, এজন্য আমাদের এই হাজার শহীদরাই হচ্ছে তার গর্বিত অংশীদার। প্রায় 15 বছরের অত্যাচার, নির্যাতন, জুলুম, শোষণের যে কালো অধ্যায় আমরা পার হয়ে এসেছি, মানুষের জীবনে শান্তি ছিল না, অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, ভোটাধিকার ছিল না, চাকরি বাকরি, লেখা পড়া, মানুষের মান সম্মান, ইজ্জত, দেশের অর্থনীতি, সংবিধান, গণতন্ত্র, ভোটাধিকার এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দলবাজ লোকদের অত্যাচারে নির্যাতনে দুনিয়ার মধ্যে বাংলাদেশ একটি নির্যাতনের কালো অধ্যায়ের ইতিহাসে পরিণত হয়েছিল। 5ই আগস্টের যে বিপ্লবটা হয়েছে, শুধু তার জন্য প্রায় 1000-এর বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে। তার আগে আমরা যে প্রায় 15 বছর সকল রাজনৈতিক দল আন্দোলন করেছি, সেখানে তো হাজার হাজার লোক জীবন দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। আজকে আমাদের এই স্বস্তি এবং মুক্তির এই সমাবেশ তাদের শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে, তাদের আত্মদানের উপরে দাঁড়িয়ে আজকে আমরা একটা মুক্ত স্বাধীন বাংলাদেশে এই সমাবেশ যে করতে পেরেছি, সেজন্য মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে এটা কোনো প্রতিবাদ সমাবেশ নয়, বিক্ষোভ নয়। আজকে গোলাম রব্বানী, আবু রায়হান, রাশিদুল, নূর আলমদের শোকাহত পরিবারের সদস্য, তাদের মা, তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের পাশে একটু সহানুভূতি জানাবার জন্য আমরা এসেছি। আপনারা শুনলেন শহীদের পিতাদের যে আহাজারি, তাদের যে প্রশ্ন, তাদের যে আকুতি, কিভাবে তার সন্তানকে হত্যা করা হলো, গুলি করা হলো, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে, নিষ্ঠুরভাবে গুলি করা হয়েছে, কারোর মাথার মগজ বেরিয়েছে, কারোর বুকের মধ্যে গুলিবিদ্ধ হয়েছে, কারোর লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই সব শোকাহত শহীদদের পিতা, আপনজন, স্বজনদের কথা আপনারা শুনলেন। আমরা সকালে গাইবান্ধায়, গতকালকে রংপুরে, এবং আমাদের প্রিয় আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান নির্দেশ দিয়েছেন যে 1000 ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, জামাত ইসলামীর আমির সহ সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ সারা দেশের সকল জায়গায় আমরা ছড়িয়ে পড়িয়ে এই হাজার শহীদদের পরিবারের সঙ্গে দেখা করছি, সহানুভূতি জানাচ্ছি এবং সহানুভূতি এবং দোয়া বিনিময় করতে বেরিয়েছি। তারই অংশ হিসেবে আজকে কুড়িগ্রামে আমাদের আজকের এই প্রোগ্রাম। তো আমি তাই বলছিলাম যে যারা শহীদের পরিবারের সদস্যরা যে বক্তব্য দিলেন, তাদের হৃদয়ের যে আকুতি, তাদের যে কান্না, তাদের যে আহাজারি, কেউ ছোট মাসুম বাচ্চা কোলে রেখে গেছে, কারো স্ত্রী অন্তঃসত্ত্বা। এখানেই শুনলেন, বিবাহের মাত্র 22 দিন পরে সে মিছিলে গিয়েছে, নিহত হয়েছে। এরকম করুণ অভিব্যক্তি, কে এই শহীদের পিতা, মাতা, স্ত্রী চোখের পানি মুছে দেবে? তাদের এই কঠিন করুণ বর্ণনা এবং নিষ্ঠুর হত্যাকাণ্ড এবং তাদের এই আর্তচিৎকারের পরিবেশটা আজকে আমরা ভারাক্রান্ত হয়ে পড়েছি। সকলেই আমরা শোকাহত, শোকাভিভূত। আমি শহীদ পরিবারের সম্মানিত সদস্যদের বলবো, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমরা সহানুভূতি জানাতে এসেছি, কিন্তু আমাদের কোনো কথা, আমাদের এই সহানুভূতি আপনাদের হৃদয়কে প্রশান্ত করতে পারবে না। একটা সিদ্ধান্ত যদি আপনি গ্রহণ করেন, নিজের মনকে একটা বুঝ যদি আপনি দেন, একজন মুসলিম হিসেবে এই ঈমান এবং এই বিশ্বাস যদি আপনি আপনার হৃদয়কে প্রশান্ত করার জন্য আপনি নিজে চিন্তা করতে পারেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে শহীদ হয়ে গেল, জন্ম এবং মৃত্যুর মালিক তো তিনি। তিনি দুনিয়া থেকে কখন চলে যাবেন, মৃত্যুর সময়টা আল্লাহ নির্ধারিত ছিল। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোনো প্রাণীর মৃত্যু হবে না সেই নির্দিষ্ট সময়টা না আসা পর্যন্ত, যে সময়টা আল্লাহ তাআলা লিখিত করে রেখে দিয়েছে। ফলে আজকে এই গোলাম রব্বানী, রায়হান, রাশিদুল, নূর আলমরা যে চলে গেল, আপনারা শহীদ পরিবার এবং আমাদের সকলের ঈমান রাখতে হবে যে যেদিন তার মৃত্যু হয়েছে, ওটি আল্লাহ নির্ধারিত মৃত্যুর তারিখ তার জন্য নির্দিষ্ট করা ছিল। এই বুঝ ছাড়া আমার প্রশান্তি পাবার আর কিছু নেই।